আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব চালি মেরি ভিত আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবাটি ধারিয়ে গেছে বজুলুম আজ তাই কেদে মরে ভারী চিজা তাকে পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কিস ইয়া সাবা বেশ তাই কিস হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি স কথা সালাউদ্দিনের শতবীর যুগে যুগে তারা ছিল উমর tata তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উমর tata তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীর আরাকান উইঘুরে ডাকছে তোমারই ভাই

তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালকে সে বোন আজ বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালকে সে বোন লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাখানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বেশ দা হিঁকিস ইয়া সাবা বেশ দা হিঁকিস ওঠো হেজু ব জে ওঠো আমাদেরই ছিল এক শোনা লিতি নারিয়ে দিতাম সব জালি জেরি আইন ছিল সোদো ইন জুলুম রুখে দিতে হতো নাদের সেটি থারিয়ে গেছে বজুলুম আজিকাই কে দে মরে হারিয়ে চিজা তাকি পাবো ফিরে ধুমিনা চাকিলে তাকে ফিরাবে ইয়া সাবা রিশ তাই কিস ইয়া সাবা রিস তাই কিস জেগে ওঠো হেজু বোক জে ওঠো